সীমাহীন শোষণ, বঞ্চনা ও প্রতারণার অভিযোগ তুলে আগামী 9 আগস্ট রাজ্য সরকার আয়োজিত বিশ্ব আদিবাসী দিবস উদযাপন অনুষ্ঠান বয়কটের ডাক দিল আদিবাসী সামাজিক সংগঠনগুলির যৌথ মঞ্চ United Forum of All Adivasi Organisation West Bengal। বাঁকুড়ায় একটি বেসরকারি লজে সাংবাদিক সম্মেলন করে ওই সংগঠনের পক্ষ থেকে এই খবর জানানো হয়েছে।
আমাদের দাবি দাওয়া, আমাদের চাওয়া পাওয়া খুবই নগণ্য, কিন্তু যেটা আমাদের সংবিধান স্বীকৃত যে অধিকারগুলো আছে, যে মৌলিক অধিকারগুলো আছে, সেই অধিকারের হক আমরা আদিবাসীরা, সকল আদিবাসীরা। আজকে আমরা ইউফাইয়ের তরফ থেকে যে বিশ্ব আদিবাসী দিবস পালনের বয়কটের ডাক আমরা দিয়েছি, তার কারণ আমাদের কাছে কিন্তু সুস্পষ্ট আছে। প্রথমত, আমরা কিন্তু বিশ্ব আদিবাসী দিবস পালনের বিরোধী নই। কোনো আদিবাসী সংগঠন আদিবাসী দিবস পালনের বিরোধী নয়। আমরা কেবলমাত্র প্রতিবাদ করছি, বয়কট করছি সরকারি প্রোগ্রামগুলোতে অংশগ্রহণে। এই বয়কটের ডাক দেওয়ার পেছনে আমাদের কিন্তু অনেক কারণ আছে, করুণ কাহিনী আছে।
ওই সাংবাদিক সম্মেলনে United Forum of All Adivasi অর্গানাইজেশনের অন্যান্য পদাধিকারীদের উপস্থিতিতে সংগঠনের জয়েন্ট কনভেনার তপন সর্দার তাদের সিদ্ধান্তের কথা জানিয়ে বলেন,
আগামী 9ই আগস্ট বিশ্ব আদিবাসী দিবস। এই 9ই আগস্ট বিশ্ব আদিবাসী দিবসে সরকার আয়োজিত যে সমস্ত অনুষ্ঠান, সেগুলো ইউনাইটেড ফোরামের পক্ষ থেকে বয়কটের ডাক বা বয়কটের সিদ্ধান্ত আমরা নিয়েছি। সেজন্যই আজকে আমরা সাংবাদিক সম্মেলনে উপস্থিত হয়েছি। অর্থাৎ আমরা United Forum of All Adivasi অর্গানাইজেশনে প্রায় 50টি আদিবাসী সংগঠনের যৌথ সংগঠন। এই যৌথ সংগঠনের নেতৃত্বে সিদ্ধান্ত এভাবে নেওয়া হয়েছে যে সারা রাজ্য জুড়ে আদিবাসীদের যে সমস্ত সমস্যা, সেই সমস্ত সমস্যাগুলিতে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কি প্রশাসন কেউই কিন্তু আমাদের সাথে আলোচনার জন্য ডাক দেয়নি। বছরে একবার নির্দিষ্ট দিন 9ই আগস্ট বিশ্ব আদিবাসী দিবসে ঘটা করে আদিবাসী নেতৃত্বদেরকে আমন্ত্রণ জানানো হয়, কিন্তু সেখানে আদিবাসীদের কোনো দাবি নিয়ে কিন্তু আলোচনা হয় না। সেখানে কেবলমাত্র সভাকে বর্ধন করার জন্য, সভার মঞ্চকে বর্ধন করার জন্যে <clears throat> সেখানে ডাকা হয়। ফলে আমরা এবছর 9ই আগস্ট 2025 সরকার আয়োজিত যে বিশ্ব আদিবাসী দিবস, সেখানে যে সমস্ত আদিবাসী নেতৃত্ব আমন্ত্রিত হবেন, তারা সকলেই সেটা বয়কট করবেন। ইউনাইটেড ফোরামের পক্ষ থেকে সেই সিদ্ধান্ত হয়েছে। আমরা দেখেছি যে এ রাজ্যে হাজারো, গত 14-15 বছরে হাজারো ফেক এসটি সার্টিফিকেট বিতরণ করা হয়েছে মুড়ি মুড়কির মতো। আমরা বলতে পারি দুর্নীতি করা হয়েছে ফেক এসটি সার্টিফিকেট নিয়ে। কেন কি না এই ফেক এসটি সার্টিফিকেট নিয়ে যেখানে নির্বাচনে অংশগ্রহণ করছে, যেখানে শিক্ষার ক্ষেত্রে প্রকৃত আদিবাসীরা বঞ্চিত করা হচ্ছে, যেখানে সরকারি চাকরি সেখানে ভুয়ো এসটিরা দখল করে বসে আছে আর প্রকৃত আদিবাসীরা মার খাচ্ছে। আমাদের আদিবাসীদের জঙ্গলমহলের কোনো স্কুলে হস্টেল কিন্তু চালু নেই, ফলে সেটা আমরা মেনে নিতে পারিনি, তাই আমরা বয়কটের ডাক দিচ্ছি। একই সাথে আদিবাসীদের জমি লুট করা হচ্ছে রাজনৈতিক নেতৃত্বের দ্বারা বা কোনো জমি মাফিয়ার দ্বারা সেই আদিবাসীদের জমি লুণ্ঠন করা হচ্ছে, এটারও তীব্র বিরোধিতার আমরা করছি। এবং সেই সাথে এ রাজ্যে আদিবাসীদের মা বোনদের উপরও নির্যাতন নেমে আসছে, যেটা আমাদের অত্যন্ত ব্যথিত করেছে এবং অত্যন্ত আমরা তা অসন্তোষ প্রকাশ করছি। একই সাথে যে ইউনেস্কো থেকে যে নির্দিষ্ট দিন 9ই আগস্ট, সেই 9ই আগস্টের শুভ দিনে কেন এখনও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বা তার মন্ত্রিসভা, যেখানে প্রস্তাবনায় বলা আছে যে আদিবাসী অধিকার রক্ষার প্রস্তাবনা, সেই প্রস্তাবনা কি পশ্চিমবঙ্গের বিধানসভায় আলোচনা হয়েছে? সেই প্রস্তাবনা কি আমাদের পশ্চিমবঙ্গের আদিবাসী বিধায়করা বিধানসভায় তুলেছেন? আমরা কিন্তু দেখতে পাইনি। ফলে সেই সমস্ত বিষয়গুলোকে সুষ্ঠু আলোচনার জন্য পশ্চিমবঙ্গ সরকার কি প্রশাসন আমাদেরকে ডাকেনি, কেবলমাত্র 9ই আগস্ট আমাদেরকে আমন্ত্রণ জানায়। এটার আমরা তীব্র বিরোধিতা করছি। এটাকে ইউনাইটেড ফোরামের পক্ষ থেকে বয়কটের আমরা ডাক দিচ্ছি। এই বলে আমাদের ইউনাইটেড ফোরামের পক্ষ থেকে আগামী দিনে প্রত্যেকটি আদিবাসী সংগঠনের নেতৃত্বর কাছে এই বার্তা যে সরকারি আয়োজিত বিশ্ব আদিবাসী দিবস বয়কট করুন।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.